আজ রাতের বেলায় এখানে জ্বালিয়ে দিন একটি গা ঘিয়ের প্রদীপ। সকল অশুভ শক্তির বিনাশ ঘটবে, শত্রুর দমন হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই অশুভ শক্তি এবং বিভিন্ন লোকের কুনজরের মধ্যে আমরা পড়ে থাকি। তাই বলা হচ্ছে, আজ বুদ্ধ পূর্ণিমায় আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনের শত্রুর দমন করতে পারবেন, অশুভ শক্তির হাত থেকে আপনি রক্ষা পাবেন। আপনাকে কি করতে হবে বা কি করণীয়, কেনই বা এই প্রদীপ জ্বালানো হয় সকাল সন্ধ্যায়, এর উপকারিতা কি, আমরা আজ প্রত্যেকটি বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঠিক তেমনি বৈশাখ মাসের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণে এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। ঠিক তেমনি আজ 23শে মে অর্থাৎ বৃহস্পতিবার বৈশাখী পূর্ণিমা তিথি পালিত হচ্ছে। এই তিথি শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মের কাছেই গুরুত্ব তা নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞানপ্রাপ্তির দিন হিসেবে চিহ্নিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমা কেন পালিত হয়? পুরাণ অনুযায়ী বৈশাখ পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। গৃহত্যাগের পর রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে 7 বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন, কঠোর তপস্যা করেন। অবশেষে বৈশাখ পূর্ণিমার দিনে বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন। কথায় আছে যে জ্ঞান লাভের পর বুদ্ধ পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন, তাই বুদ্ধ পূর্ণিমায় পায়েস রান্না করা হয় আর সেই পায়েস বুদ্ধকে নিবেদন করা হয়। শুধু তাই নয়, বৈশাখ পূর্ণিমায় কুশীনগরে বুদ্ধের মহাপরিনির্বাণ করা হয়। এই দিন অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন। অনেক বাড়িতেই সত্যনারায়ণের পুজো দেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় চাঁদকে দুধের অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিন বলা হচ্ছে, আপনি যদি চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করতে পারেন তাহলে মানসিক শান্তি লাভ হয়। তাই এই দিন চন্দ্রকে অর্ঘ্য দান করা অত্যন্তই পুণ্যের কাজ। এবার দেখে নেব এই দিন সন্ধ্যাবেলায় কোন কাজটি করবেন। সকাল সন্ধ্যায় পুজোর সময় আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি। এছাড়াও বিশেষ বিশেষ উৎসব বা অনুষ্ঠানে প্রদীপ জ্বালানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, যেমন দীপাবলি। এছাড়াও আমরা নিয়মিত সকাল সন্ধ্যায় পুজোর সময় প্রদীপ জ্বালিয়ে থাকি। সঠিক নিয়মে প্রদীপ জ্বালালে ব্যক্তির জীবনের অন্ধকার দূর হয়। শাস্ত্রমতে প্রদীপ না জ্বালিয়ে পুজো সম্পূর্ণ করা যায় না। পুজোর সময় ও তারপরেও বেশ কয়েক ঘন্টা পর্যন্ত আমরা প্রদীপ জ্বালিয়ে রাখি। এটা অত্যন্তই শুভ কাজ। শাস্ত্রমতে গা ঘিয়ের প্রদীপ জ্বালানো কতটা শুভ? শাস্ত্রে প্রদীপ জ্বালানোর সময় ঘিয়ের ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ ঘিকে পবিত্র মনে করা হয়। এক্ষেত্রে গাওয়া ঘি অধিক উপযোগী। আমাদের হিন্দু ধর্মে গরুকে পবিত্র মনে পুজো করা হয়, তাই গরুর দুধের তৈরি ঘি দিয়ে প্রদীপ জ্বালানো অধিক শুভ। তবে ঘি ছাড়াও তিল, সর্ষের তেলের প্রদীপ জ্বালানো প্রথা রয়েছে, যা আমরা পুজোর সময় তা মেনে চলি। অনেক বাড়িতে বা মন্দিরে মোমবাতি জ্বালিয়ে থাকেন। শাস্ত্রে মোমবাতির ব্যবহার বর্জিত। মনে করা হয় মোমবাতি এমন এক বস্তু যা শুধুমাত্র আত্মাকে আমন্ত্রণ জানায়। মোমবাতি জ্বালালে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, তাই বাড়িতে মোমবাতির ব্যবহার না করাই ভালো। পুজোর সময় ঘিয়ের প্রদীপ ব্যবহারের পিছনে একটি বিশেষ কারণ রয়েছে, এক আধ্যাত্মিক কারণ। হিন্দু ধর্মে পঞ্চামৃতকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। যে 5 সামগ্রী দিয়ে পঞ্চামৃত তৈরি হয় তার মধ্যে অন্যতম হল ঘি। তাই ঘিয়ের প্রদীপ জ্বালালে পরিবারে অমৃত বর্ষা হয় ও শুভ শক্তির প্রবেশ ঘটে। তাই ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ।
পরিবেশকে সবসময় শান্ত রাখে। শাস্ত্রে প্রদীপ প্রজ্বলনের সময় তেলের চেয়েও বেশি ঘিকে সাত্ত্বিক মনে করা হয়। তবে আমাদের অনেকেরই সামর্থ্য থাকে না, তাই আমরা তেলের প্রদীপ জ্বালিয়ে থাকি। তেলের তুলনায় ঘিয়ের প্রদীপ অনেকক্ষণ পরিবেশের পবিত্রতা বজায় রাখতে পারে। উল্লেখযোগ্য, তেলের প্রদীপ যে স্থানে প্রজ্বলিত করা হয় তার থেকে 1 মিটারের মধ্যে পবিত্রতা বিস্তার করে, কিন্তু ঘিয়ের প্রদীপের পবিত্রতা স্বর্গলোক পর্যন্ত পৌঁছয়। আবার তেল দিয়ে প্রদীপ প্রজ্বলিত করা হলে তার দ্বারা উৎপন্ন তরঙ্গ প্রদীপ নিভে যাওয়ার আধ ঘন্টা পর্যন্ত পরিবেশকে শুদ্ধ রাখে, কিন্তু ঘিয়ের প্রদীপ নিভে যাওয়ার পরেও 4 ঘন্টা পর্যন্ত তা সাত্ত্বিক শক্তির বিস্তার করে। তাই ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। আবার মানব শরীরে 7টি চক্র রয়েছে। মনে করা হয় তেলের প্রদীপ জ্বালালে তা মানব শরীরের মূলাধার ও স্বাধিষ্ঠান চক্রকে একটি নির্দিষ্ট সীমানা পর্যন্ত পবিত্র করে, কিন্তু ঘিয়ের প্রদীপ 7 চক্রের মধ্যে অন্যতম মণিপুর ও অনাহত চক্রকে শুদ্ধ করে। এছাড়াও মানব শরীরে নাড়ীকে সক্রিয় করে। আমাদের শরীরে চন্দ্রনাড়ী, সূর্যনাড়ী ও সুষমা নাড়ী রয়েছে। শরীর চন্দ্রনাড়ীর সাহায্যে শক্তি লাভ করলে ব্যক্তির শারীরিক ও মানসিক শান্তি অনুভব করে। তাই তেলের প্রদীপ জ্বালানো থেকে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। তেলের প্রদীপ প্রজ্বলিত করলে তা সূর্য নাড়ীকে জাগৃত করে, কিন্তু ঘিয়ের প্রদীপ 3 প্রধান নাড়ীকে জাগৃত করে থাকে। তাই গা ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। পুজোর সময় যেন প্রদীপ জ্বালাতে কখনোই ভুলবেন না। প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ, যা গৃহের সকল অমঙ্গলকে দূর করে, গৃহের সুখ শান্তিকে ফিরিয়ে আনে। তাই একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। প্রদীপ বাড়ির অশুভ শক্তিকেও বিনাশের হাত থেকে আপনাকে রক্ষা করে তুলবে, আপনার জীবনকে আলোকিত করবে।
তাই বলা হচ্ছে, আজ সন্ধ্যাবেলায় আপনি আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত, যা আপনার গৃহের জন্য অত্যন্তই মঙ্গল। আপনার গৃহের সকল অশুভ শক্তির বিনাশ ঘটবে, আপনার গৃহের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।